হ্যালো এভরিওয়ান, আজকে আমি আছি কোথায় বলেন না, যেহেতু ভাইব দেখা যাচ্ছে চিতিসুদের মতো, সাভার চিতিসুদের মতো, সেটা কিন্তু না। এক্স্যাক্টলি আমি তুষার আহমেদ আজকে আছি ইসলামপুর সরকারি হাসপাতালের সামনে। তো সেখানটা থেকে আপনাদের নতুনভাবে নতুন করে স্বাগত জানাচ্ছি, নতুন করে myself Tushar Ahmed my another new daily blog. তো ডেলি রুটিনের মতো কিন্তু আমার ডেইলি ব্লগটাও চলে থাকেন গাইস, সেটা আপনারা জানেন। তো আমার ডেইলি ব্লগ চলে থাকে, যেটা না বললেই নয়। তো আমি প্রত্যেক দিনই ব্লগ বানানোর চেষ্টা করি। তো আমি কি করি বা নিত্যদিন মানে প্রত্যেক দিন আমি কীভাবে চলি বা কিভাবে কি করি, এটার উপরে ভিত্তি করে একটা ব্লগ বানাই। প্রত্যেক দিনই ডেলি ব্লগ চলে আমার, শর্ট ব্লগ লং ব্লগ বলেন যেটাই বলেন না কেন চলে আমার, প্রত্যেক দিন ব্লগ বানাই। তো অবশ্যই আপনি আমার ভিডিওটাতে অবশ্যই একটা হলেও সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এক্স্যাক্টলি। তো আজকে আমি ছিলাম হাসপাতাল গাড়ি পার্কিং জোন এরিয়ায়। তো আমি এখন দেখাবো গাড়ির যে জায়গায় রাখি সেটা, তারপর দেখাবো আমি হাসপাতালের ওই পাশটা। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে গাড়ি। তো পার্কিং জোন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছিলাম আমি তুষার আহমেদ। তো এখন দেখাবো ওই পাশটাতে, তো অবশ্যই দেখতে পারবেন আপনারা। তো অবশ্যই চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন না। তো দেখা হচ্ছে ও পাশটা থেকে। এখন আমি চলে যাব হাসপাতালের ওই পাশে, তো দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে। তো এই পাশটাতে গ্রিন সিটি বলা চলে, দেখতে পাচ্ছেন আপনারা। তো গ্রিন, একদমই গ্রিন। তো পিছনে দেখা যাচ্ছে সমাগম, ওটা একটা ভবন 138-এর সিরিয়াল নাম্বার যেটাকে বলা হয় এক্স্যাক্টলি। তো ছিলাম আপনাদের সাথে ইসলামপুর থেকে পার্ট 3 ব্লগ নিয়ে। তো পার্ট 2 1 2 হয়েছে, এটা ইসলামপুর ঐতিহাসিক হাসপাতাল, সরকারি হাসপাতাল থেকে ছিলাম আজকের মতে Tushar Ahmed, myself Tushar Ahmed, my another new daily blog. তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই নয়ারহাটের গাংটা, তো অবশ্যই সেটা দেখতে পাচ্ছিলেন। তো এই বলে ব্লগ থেকে বিদায় নিচ্ছি। তো আমি দেখাবো এখন ওই পাশটাতে, তারপরে আপনাদের সাথে শেষবারের মতো ফিরছি একটা শর্ট নিয়ে। তো আশা করি সাথেই থাকবেন। Myself Tushar Ahmed, my another new daily blog, tour and travelling blog. অবশ্যই সাবস্ক্রাইব করবেন তুষার আহমেদ ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের যে অফিসিয়াল ফেসবুক পেজটা আছে, সেখানে গেলেই আমাকে পাবেন।
তো এক্স্যাক্টলি তো আমি দেখতে দেখতে সেই গ্রিন সিটিতে চলে এসেছি। তো আজকের মতো শেষবারের মতো বিদায় নিচ্ছি আমি Tushar Ahmed, myself Tushar Ahmed, my another new daily blog. তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সাথেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই আস্তানা বিস্তা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন, আর টিকটকে যারা দেখছেন ফলো দেবেন, ফেসবুক পেজটা বেশি বেশি ফলো দেবেন। অবশ্যই দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো দিন। আজকের মতো ইসলামপুর হাসপাতাল থেকে পার্ট 3 ব্লগ নিয়ে আমি ছিলাম। আস্তানা বিস্তা।